বস্ত্র ও পাট মন্ত্রনালয়, পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2025, অর্থাৎ গত সপ্তাহে অনুষ্ঠিত পরীক্ষা এর গণিত সমাধান। ১ নম্বর প্রশ্ন, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি। আয়তাকার ক্ষেত্রের পরিসীমা 150 মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ কত? তো এখানে পরিসীমা দেওয়া আছে এবং দৈর্ঘ্য প্রস্থের সঙ্গে যে সম্পর্কটা দেওয়া আছে আমরা দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করব। তো এখানে ধরে নিলাম দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা যেহেতু 25 মিটার বেশি, ধরে নিলাম প্রস্থ সমান ক, ধরে নিলাম প্রস্থ সমান হচ্ছে ক, তাহলে দৈর্ঘ্য অবশ্যই প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি, তাহলে ক যোগ 25, এটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে পরিসীমা সমান আমরা পাবো, পরিসীমা সমান আমরা লিখতে পারি 2 গুণন এখানে দৈর্ঘ্য হচ্ছে ক যোগ 25 যোগ হবে প্রস্থ। পরিসীমার যে সূত্র, আয়তাকার ক্ষেত্রে পরিসীমার সমান আমরা জানি 2 গুণন দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে দৈর্ঘ্যের মান এটা প্রস্থের মান। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি 2 গুণন 2 ক যোগ 5, এটা পর্যন্ত থাক। তাহলে এটা হবে কার সমান? এই 150 মিটারের সমান। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারবো, প্রশ্ন মতে 2 গুণন 2 ক যোগ এখানে 25, সরি এটা 25, 2 ক যোগ 25 সমান কত হচ্ছে 150। পরিসীমা পরিসীমা সমান, তাহলে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে কত, 2 ক যোগ হচ্ছে 25 সমান 75, 2 দিয়ে ভাগ করলে 75 হয়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো 2 ক সমান তাহলে 75 বিয়োগ 25 সমান হচ্ছে 50। তাহলে এখান থেকে ক সমান পাবো কত, 2 দিয়ে ভাগ করলে কত হয় 25 হয়ে যায়। তাহলে ক এর মান পেয়ে গেলাম এখানে 25, তাহলে প্রস্থ হচ্ছে 25, তাহলে দৈর্ঘ্য কত হচ্ছে 25 যোগ 25 সমান 50। এটা গেল প্রস্থ 25, তাহলে দৈর্ঘ্য সমান হচ্ছে 25 যোগ 25 সমান 50 মিটার। এই দুটি উত্তর, প্রস্থ 25 দৈর্ঘ্য 50। এরপর যাব 2 নম্বর প্রশ্ন, উৎপাদকের বিশ্লেষণ করুন। একটা প্রশ্ন দেওয়া আছে 4x square minus 23x plus 33, এটা উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তো এটাকে যদি আমরা উৎপাদক করি তাহলে প্রথম ও শেষটা কী করতে হয়, গুণ করতে হয়, উৎপাদকের যে নিয়ম। এখান থেকে আমরা লিখতে পারবো উৎপাদকের যদি বিশ্লেষণ করি তো এটা গুণ করলে কত হচ্ছে 132 এক্স স্কোয়ার। তো আমরা যদি মিলিয়ে নেই তাহলে 4x square 12x minus 11x, তাহলে এটা যোগ করলে 23 হবে, যোগ হচ্ছে 33। তো ইকুয়াল আমরা করলাম এখানে 4x common, তাহলে x minus 3 minus 11 common, এখানে হচ্ছে x minus 3। তাহলে এখান থেকে পাবো আমরা x minus 3 4x minus 11। এটা হচ্ছে এখানে উৎপাদকে বিশ্লেষণ। তাহলে 2 নম্বর প্রশ্ন। এবার যাবো আমরা 3 নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান 5, এ বি সমান 6 হলে A minus B whole স্কোয়ারের মান কত বা এটা নির্ণয় করবো আমরা। এই যে অঙ্ক এ প্লাস বি সমান দেওয়া আছে 5, মাইনাস এ বি সমান 6 হলে A minus B whole square। তাহলে আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত A plus B whole square minus 4ab। মানটা বসে দিলে পেয়ে যাচ্ছি আমরা অ্যান্সার। তাহলে 5 square minus 4 into এ বির মান 6, তাহলে 25 মাইনাস 4 6 24, বিয়োগ করলে কত হচ্ছে 1, তাহলে অ্যান্সার এখানে 1। এরপর যাব 4 নম্বর প্রশ্ন, যে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা, আসল ও মুনাফার হার নির্ণয় করুন। এখানে 3 বছর এবং 5 বছরে দেওয়া আছে মুনাফা আসল, আমরা আসল ও মুনাফার হার নির্ণয় করব। যেহেতু এখানে আসল উল্লেখ করে নাই, এই অঙ্কটা করার জন্য আমরা একটু সিস্টেমে করি। এটা অষ্টম শ্রেণীর বইয়ের অঙ্কটা আছে। আমরা লিখব আসল, বড়টা আগে লিখব আসল যোগ, মানে বড় যেটা 5 বছর, তাহলে আসল যোগ 5 বছরের মুনাফা, 5 বছরের মুনাফা, এটা দেওয়া আছে কত 1830, 1830 টাকা। তাহলে এখান থেকে আমরা একবার লিখতে পারবো আমার প্রথম স্টেপটা আসল যোগ 3 বছরের মুনাফা, এটা দেওয়া আছে 1578 টাকা। আর বিয়োগ করে দিই, বিয়োগ করলে এখানে আসল আসল কাটা যাবে, 5 থেকে 3 বাদ দিলে কত হয় 2, তাহলে এটা 2 বছরের মুনাফা, 2 বছরের মুনাফা, তাহলে কত হচ্ছে বিয়োগ করলে 2 হয়, হাতে 1 8, 13 থেকে 8 বাদ দিলে 5, হাতে 1 6, 8 থেকে 6 বাদ দিলে 2, তাহলে 252 টাকা এটা আসবে, এক শূন্য হয়ে যায়। তাহলে 2 বছরের মুনাফা পাওয়া গেল 252 টাকা। আমরা এখান থেকে যদি বের করি 1 বছরের মুনাফা, তাহলে 252 ভাগ 2 সমান কত হচ্ছে 2 1 2, 2 দুগুণ 4, 1 2 6 দুগুণ 126 টাকা। এটা হচ্ছে 1 বছরের মুনাফা আমরা পেলাম এটা। এখন যেহেতু আমরা বের করব আসল ও মুনাফা, তো আসল বের করার জন্য আমরা এখান থেকে যে বিষয়টা দেওয়া আছে মুনাফা আসল প্রথমটা আছে 1578 টাকা, ওখান থেকে হোক অথবা পরেরটা থেকে হোক, দুটো থেকে যে কোনো একটা আমরা যদি মুনাফা বাদ দিয়ে দিই 5 বছর অথবা 3 বছরের, তাহলে আমরা আসলটা পেয়ে যাবো। তাহলে যদি আমরা প্রথমটা করি, কোনো আসল 3 বছরের মুনাফা হলে 1578 টাকা হয়েছে, এখান থেকে বাদ দিয়ে দেবো। তাহলে এখান থেকে আসল 1 বছরের মুনাফা পাওয়া গেল কত 126 টাকা। তাহলে 3 বছরের মুনাফা কত, 3 বছরের মুনাফাটা বের করে নেই, 3 বছরের মুনাফা সমান 126 গুণন 3, 318 8, হাতে 1, তাহলে 3 বছর 37, 378 টাকা। তো এটা হচ্ছে 3 বছরের মুনাফা। অতএব আসল সমান আমরা লিখতে পারবো আসল সমান 1578 বিয়োগ 378। এই যে মুনাফা আসল ছিল 3 বছরে, ওখান থেকে আমরা মুনাফাটা বাদ দিয়ে দিলাম, তাহলে আসল পেয়ে যাচ্ছি 0, 7 7 এখানে 0, 5 3 দিলে 2, তাহলে 1200 টাকা। এই 1200 টাকা হচ্ছে কি আসল। তাহলে মুনাফার হার আমরা নির্ণয় করবো। ধরে নিলাম মুনাফার হার সমান আছে আর, তাহলে আর সমান আমরা লিখবো আই ভাগ পিএন। তাহলে আই হচ্ছে মুনাফা, এই যে প্রথমটার ক্ষেত্রে আমরা বের করবো 3 বছরের ক্ষেত্রে, তাহলে 378 টাকা, আর এখানে পিএন, পিটা হচ্ছে আসল, আসল হচ্ছে 1200 টাকা গুণন এন হচ্ছে 3, এখানে গুণ দিলাম 100, তাহলে এখানে পার্সেন্টেজ আসবে। তাহলে এখানে কাটাকাটি করলে হচ্ছে এখানে তো 12, আর 3 দিয়ে ভাগ করলে তো আগেরটা বসবে 126, 126। তাহলে 12 দিয়ে 126কে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে 12, তো এখানে ভাগ করলে আমরা পাবো 10.5 বা 10.5%। এটা হচ্ছে এখানে আনসার, মুনাফার হার।